আহমদিরা হজ করে শর্ত পূর্ণ হলে হযরত আকদাস মসিহে মাওয়দি মামহাদি আলাইসলাম আল্লাহ রসুল হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাসালামের অধীনস্থ ছিলেন তিনি তার শরীয়তের অনুসারী ছিলেন তিনি নতুন কোনো শিক্ষা নিয়ে আসেন নাই নতুন কোনো শরীয়ত নিয়ে আসেন নাই কোনো বিধান নাই নতুন তিনি বলেছেন যদি শর্তপূর্ণ হয় আমার অনুসারীরা তোমরা অবশ্যই হজ করবে এবং সেজন্য আহমদিরা দলে দলে হজ করে থাকে আমি অন্যান্য দেশের কথা বাদী দিলাম আপনি রাজশাহীর থেকে প্রশ্ন করছেন রাজশাহীতে আহমদিয়া জামাতের যারা বিশিষ্ট কর্মী এবং সেবক আছেন তাদেরকে আল্লাহ তালা সুযোগ দিয়েছেন হজ করার এবং একের পর এক হজ করেছেন এবং তাদের হজ সম্পর্কে রাজশাহীর প্রসিদ্ধ আহমদিয়া জামাতের বাইরের লোকেরাও সাক্ষী বরং তারা বিভিন্ন সময়ে অনুষ্ঠান করে ঘটা করে আয়োজন করে তাদেরকে বিদায়ও দেখিয়ে দিয়েছেন উৎসাহিত করেছিলেন হজের জন্য আবার বিদায়ও দিয়েছেন হজের সময় যান হজ করে আসেন তারা সাক্ষী আপনার রাজশাহী শহরেই আছেন তারা আমি সারা বাংলাদেশের কথা বলতে পারি গত পাঁচ ছয় বছরে কমপক্ষে আমাদের এখান থেকে পঞ্চাশ জনের মতো হজ করেছেন আর আমি ইউরোপের কথা বাদ দিলাম আমেরিকার কথা বাদ দিলাম অস্ট্রেলিয়ার কথা বাদ দিলাম নিউজিল্যান্ডের কথা বাদ দিয়ে দিলাম সেখানে শত শত হাজি আছেন এবং তারা মক্কা এবং মদিনায় যান এবং তারা হজ করেন স্বাধীনভাবে যেভাবে হজের শর্ত পূর্ণ করা শর্ত সেটা ওনারা পূর্ণ করেন এবং হজ ব্রত পালন করে ধন্য হয়ে ফেরত আসেন তারা রসুল করিম সাল্লাহ আলি আসসালামের রজা মুবারকে যান এবং সেখানে দোয়া করেন যদি দুই নম্বর গেটে ঢুকে রিয়াজুল জান্নাতে যাওয়ার এবং দোয়া করার সুযোগ হয় সেটাও করেন আজকাল তো কম্পিউটারাইজড হয়ে গেছে সব কিছু ডিজিটালাইজড এবং আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট করে তবে গিয়ে টাইমিং মেনটেন করে সেখানে নামাজ পড়তে হয় রিয়াজুল জান্না সেখানেও যাওয়ার সুযোগ নেন তারা আর যদি মাত্র জিয়ারত করতে হয় তাহলে এক নম্বর গেট দিয়ে ঢুকে তারা বিয়াল্লিশ নম্বর গেট দিয়ে বেরিয়ে যান আর সেখানেই হজুর সাল্লু আলি আসলামের রোজা মুবারকের কাছে তারা দোয়া করার সুযোগ নেন কখনও তারা একদম রোজার ঠিক উৎ দক্ষিণ মাথায় গিয়ে দাঁড়িয়ে দোয়া করার সুযোগ পান কখনো বিয়াল্লিশ নম্বর গেটের বাইরে যেখানে কবরস্থানের দিকটা সেখানে দাঁড়িয়ে দোয়া করে নেন তো আপনার এটার উত্তর হচ্ছে হজ করেন যেখানে সুযোগ সুবিধা থাকে শর্তপূর্ণ হয় সেখানে হজ করেন আর যেখানে বাধাগ্রস্ত হন সেখানে হজ ফরস থাকে না যেখানে বাধাগ্রস্ত হয়েছিলেন হাজরত মোহাম্মদ মুস্তাফা আলাইহি আলিবাস্লাম তিনি অগ্রসর হননি জন্য হজের শর্ত পূর্ণ হলে হাজিরা বাং আহমদিরা হজ করে থাকেন এটার মধ্যে কোনো ব্যত্যয় নেই এবং কোনো রকমের ব্যতিক্রম নেই বাংলাদেশ সহ অন্যান্য অনেক দেশ থেকে হজ করে থাকেন এবং নিয়মিত হজ করে থাকেন এই সময় যখন আমরা কথা বলছি এই ডিসেম্বর মাসে উমরা করে এসেছেন এমন অনেক হাজি আছেন এবং অনেক রোগ আছেন আহমদিদের মধ্যে যারা ফিরত এসেছেন এবং তারা নিজেদের স্মৃতিচারণ করছেন তাদের অভিজ্ঞতা বর্ণনা করছেন আমরা লোক দেখানোর জন্য হজও করি না আমরা লোক দেখানোর জন্য উমরাও করি না আমরা আল্লাহ এবং রসুলের ভালোবাসায় যাই নিজেদের পাপ মোচন করার জন্য একটি নতুন আধ্যাত্মিক জীবন লাভ করার উদ্দেশ্যে আপনার কাছে বিশেষভাবে অনুরোধ দোয়া করবেন যেন আমাদের হজ আল্লাহ কবুল করেন